স্কুলের ছাদে অভিনব কিচেন গার্ডেন সবজি থেকে মাছ মাংস ডিম মিড ডে মিলে পুষ্টিকর খাবার মিলছে শিল্প শহর পড়ুয়াদের শিল্প শহর হলদিয়া কলকারখানায় ঘেরা এলাকা কলকারখানা ও যানবাহনের ধোঁয় দূষিত হচ্ছে এলাকা পরিবেশকে এবং পড়ুয়াদের সুস্থ করতে অভিনব উদ্যোগ দেখা গেল হলদিয়ার হলদিয়া গভর্নমেন্ট স্পনসার্ড হায়ার সেকেন্ডারি স্কুলে রাজ্য সরকার পড়ুয়াদের পড়াশুনোর আগ্রহ বাড়াতে স্কুলে মিড ডে মিল পরিষেবা চালু করেছে তবে সরকার থেকে পড়ুয়াদের জন্য মাথা পিছু যে পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে তাতে ঠিকঠাক খাওয়ানোর ক্ষেত্রে বেশ সমস্যায় পড়তে হয় স্কুল কর্তৃপক্ষদের তবে পড়ুয়াদের খাওয়ানোর যাতে কোনো রকম খামতি না হয় তার জন্য বিদ্যালয়ের মাঠে ও ছাদে সবজি থেকে মাছ মুরগি চাষ করা হচ্ছে এই স্কুলে কিছু কিছু মানুষ বিষয়টিকে নিয়ে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করলেও অভিভাবক থেকে স্থানীয়রা বিষয়টিকে সাধুবাদ জানাচ্ছেন আর মিড ডে মিলে পড়ুয়ারা খাবে না কীটনাশক দেওয়া সবজি তাই তো স্কুলের ছাদেই তৈরি করা হয়েছে আস্ত কিচেন গার্ডেন পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া গভর্নমেন্ট স্পনসার্ড হায়ার সেকেন্ডারি স্কুলে গেলে দেখা মিলবে এই ছাদ বাগানের ছাদ বাগানে সবজির পাশাপাশি দুশোটি দেশি মুরগি চাষ করা হয়েছে এই মুরগি যে সমস্ত ডিম দেয় সেগুলি মিড ডে মিলে পড়ুয়াদের খাওয়ানো হয় সবজি ডিম দিয়ে শেষ নয় স্কুলের চৌবাচ্চাতে সিঙ্গি মাগুর চাষ করা হয় এই মাছ খুবই পুষ্টিকর ফলে মিড ডে মিলে পড়ুয়াদের খাওয়ারের জন্য যা যা প্রয়োজন তা স্কুলের বাগানে উৎপাদন করা হয় 나왔 오이 타이 책 아야. আমাদের যেহেতু চাষ করা হয় তাই এতে কোনো কেমিক্যাল মেশানো হয় না আমরা সম্পূর্ণ টাটকা সবজি পেয়ে থাকি তো আমার মনে হয় বাজারে সবজি কেনার থেকে এখান থেকে আমাদের স্কুলে যেহেতু উৎপন্ন করা হয় এটা এক প্রকারের ভালো মাছের পাশাপাশি ডিম এবং মাছ যে মাছটা কিনা আমরা চিংড়ি মাগুর এবং মাছের চাষ হচ্ছে সেই মাছ তোমাদের হচ্ছে হচ্ছে না এই যে উদ্যোগ একটা এটা কি এটা একটা খুবই ভালো উদ্যোগ কেন কারণ মাছ আমাদের স্কুলে বেশ ভালোই চাষ হচ্ছে আর বাজার থেকে আনা হচ্ছে না আমাদের স্কুলে ভালোই মাছ চাষ হয় এই ডিমও তো ভালোই আসে সেটা ভালো উদ্যোগটা অভূতপূর্ব বলা যায় না কারণ কিচেন গার্ডেন এটা একটা গভর্নমেন্ট থেকেও আমরা থেকেও কিচেন গার্ডেনের জন্য মাঝে মধ্যে সাহায্য আসে তার আগেও ছিল কিচেন গার্ডেনের কনসেপ্টটা নতুন কিছু নয় কিন্তু আহ যেটা মানে আমার স্কুলের ক্ষেত্রে সবাই প্রশংসা করছে সেটা হচ্ছে যে উপরে নিচে সমানভাবে আমি বাগানের কাজটা করছি বিশেষ করে বর্ষাকালে তো নিচে জল জমে যায় কাদা হয়ে যায় তেমনভাবে কিছু বানানো যায় না কিন্তু ওই সময়টা আমরা ছাদে অনেক কিছু করতে পারি যেমন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কুমদ্রি আছে লাউ কুমড়ো আছে কিছু বেগুন আছে এরপরে এই নেক্সট উইক আমরা অসময়ে যে ফুলকপিটা হয় সেটা লাগাবো আশা করছি নভেম্বর মাসে ওটা আমরা বাচ্চাদের খাওয়াতে পারবো যখন বাজারে ফুলকপি একশো টাকা আটশো টাকা পিস এই সেই সময় পোলট্রি চাষ শুধুমাত্র সবজি নয় সেই সঙ্গে সঙ্গে আপনি আরও কিছু করেছেন সেটা হ্যাঁ সবজির সঙ্গে সঙ্গে আমরা ছাদে একটা পোলট্রির ব্যবস্থা করেছি মোটামুটিভাবে দুশো থেকে তিনশো মুরগি আমরা পালন করছি ওটা দেশি মুরগির পোলট্রি ওরা মূলত হচ্ছে ডিম দেয় সপ্তাহে একটা দিন ওদের ওই ডিম এবং তার সঙ্গে কিছু বাজার থেকে কিনে আমরা বাচ্চাদের দিতে পারি ওটা দেশি ডিম একটু ফুড ভ্যালু বা টেস্ট হয় আপনারা সবাই জানেন আর সেই সঙ্গে কিছু মাছের চাষও রেখেছি মূলত হচ্ছে শিঙি এবং মাগুর ওটা আমরা ঘন ঘন পাই না বছরে হয়তো একবার পারি গত বছর শিঙি মাছ হ্যাঁ আবার যখন বড় হবে ওই একবারই একটা চেম্বারে যতটা মাছ হয় আমাদের অনেক স্টুডেন্ট তো একবারে খাওয়াতেই চলে যায় তা চেষ্টা করছি একটু বৈচিত্র্য আনার বাচ্চাদের তো মিড ডে মিল মুখে করে তুলতে হবে ওরা খেতে চায় না ওদের যাতে আর মানে আকর্ষণ বোধ করে সেই চেষ্টা থাকে তাছাড়া আরো একটা উদ্দেশ্য রয়েছে যে এখন চাকরি বাজার তাতে করে ছেলে মেয়েদের কাছে একটা একটা বিকল্প আয়ের পথ তার মানে বলতে পারেন হাতে যা কলমের শিক্ষা যে ছাদকে ব্যবহার করেও যে একটা বিকল্প পথ বিকল্প আয়ের পথ বের করা যায় সেটা ওদের কাছে একটা এক্সাম্পল হাতে কলমে আমি তুলে ধরতে চাই যে তার বাড়িতে যদি একটা হাজার স্কোয়ার ফিটের ছাদ থাকে সারা মানে বছরের বাড়ির প্রয়োজনীয় যে সবজিটুকু কিন্তু সেই ছাদেই তৈরি করা যায় একটু খাটাখানি করতে হবে আর কিছু না বা যদি আর একটু বড় ভাবে থাকে সেখানে কিন্তু একটা স্থায়ী ইনকামের পথ করা যায় এই পোলট্রি মারফত শুধু একটু সদিচ্ছা থাকা দরকার এমন কিছু খরচও নয় সেটাও ওই বড় বড় ছেলের মধ্যে কাছে একটা এক্সাম্পল হিসেবে তুলে ধরতে চাই আমার নাম আমার নাম অনুপম বিশ্বাস দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ